আসসালামু আলাইকুম guys, welcome to our Dhakar Fish Lover channel. তো আজকে চলে আসলাম পুঁটি মাছ ধরার শিকারীদের একটি আপডেট দেওয়ার জন্য। তো চলে আসলাম এই সেই খাসুর খাসুর খাল, খাসুর ব্রিজ দেখা যাচ্ছে। তো আজকে চলে আসলাম খাসুর খালের আপডেট, অর্থাৎ কারণ কিছুদিনের মধ্যেই কিন্তু এখানে খালে যারা হাত ছিপে পুঁটি মাছ ধরতে পছন্দ করে তাদের একটা ভালো মাছের মাইর শুরু হয়ে যাবে পুঁটি মাছ ধরার। তো যারা পুঁটি মাছ ধরা দিয়েই কিন্তু শিকারির মানে যাত্রা শুরু হয়। তো আমরা ঢাকার ফিশ লাভার সবসময় কিন্তু সব ধরনের ক্যাটাগরির ভিডিও তৈরি করি। তো আজকে চিন্তা করলাম যে খাসুর খালের একটা আপডেট দিই। তো যারা হাত ছিপে পুঁটি মাছ ধরতে পছন্দ করেন এবং খাসুর পয়েন্টে মাছ ধরেন তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি অনেক হেল্পফুল হবে। তো আমার সাথে থাকুন, আমি যাচ্ছি এই সেই খালে। তো দেখি শিকারীদের দেখা পাই কিনা। তো আমি মোটামুটি অনেক শিকারির দেখা পেয়েছি, ভালো শিকারি আছে এখানে। এই যে দেখেন তারা হাত ছিপে পুঁটি মাছ ধরতেছে। তো ওই পাশে অনেক শিকারি আছে, ওই যে দেখেন বসে হাত ছিপে পুঁটি মাছ ধরতেছে খালে। এই যে এখানে শিকারি, এই পাশে অনেক শিকারি বসছে। এই শিকারি দেখেন। কি অবস্থা ভাই, মাছ খায় নাকি? হালকা পাতলা। ওই পাশে অনেক শিকারি বসছে। এই যে দেখেন মোটামুটি শিকারি আছে। এই যে ভাইজান এইমাত্র একটি পুঁটি মাছ ধরেছে। দেখি তো পুঁটি মাছের সাইজটা বেশি একটা বড় না, ছোট বড় মিলে আর কি, না মোটামুটি।
মোটামুটি মোটামুটি।
হ্যাঁ ভাইজান
আমরা ওই খোলা মোড়া থেকে আসছি।
খোলা মোড়া। আচ্ছা আচ্ছা, খোলা মোড়া থেকে শিকারি এখানে আসছে, তারা পুঁটি মাছ ধরতেছে। এই যে টানে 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 পুঁটি মাছ ধরতেছে, কিন্তু পুঁটি মাছের সাইজ দেখুন আপনারাই দেখুন, এই হচ্ছে পুঁটি মাছের সাইজ। জোড়া পুঁটি মাছ ধরে ফেললো, চমৎকার সাইজের জোড়া পুঁটি মাছ। তো এই যে ভাইজানরা খোলা মোড়া থেকে আসছে সকালে, তো আপনাদেরকে দেখাচ্ছি কিরকম মাছ ধরছে ভাইজানরা। মাশাআল্লাহ পুঁটি মাছ। এই যে দেখুন, যারা খাসুর খালে আসতে চান, এই যে দেখেন ছোট সাইজ বড় সাইজ সব মিলিয়ে কিন্তু পুঁটি মাছ খায় নাকি?
আমরা ডাইরেক্ট একটু দেখেন চেহারাটা।
কিরকম খায় ভাই একটু বলেন তো একটু।
বড় ছোট মিলে।
একটু উঁচা করেন ভাই, একটু উঁচা করেন তো ভাই।
বড় ছোট মিলে না? একটু উঁচা করেন। হ্যাঁ
যাক ভালোই মোটামুটি।
যাক, যা পাইছে আলহামদুলিল্লাহ। আসলে শখের বসে আসে তারা। ঠিক আছে, ধন্যবাদ।
ওই যে অবস্থা দেখেন।
জি ভাইজান বলেন কি অবস্থা খাসুর খালের কি অবস্থা? আরে বলেন, প্রথম আইছেন?
ভাই প্রথম আইছে।
আচ্ছা আচ্ছা, ভাইরা প্রথম আইছে। তো এই যে আর আরো দুইজন শৌখিন শিকারী দেখেন, বাহ খুব
আমার কাছে আর গেঞ্জি কাপড় আর নেই, আমি আপনারা কইতাছি।
তো এই যে আরো দুইজন শৌখিন শিকারী তারা বসে আছে। ভাইজান, কি অবস্থা আজকে খাসুর খালে আসলেন, একটু বলেন।
আজকে অবস্থা আলহামদুলিল্লাহ খুব ভালো, মাছ খুব ভালো পাইতেছি। এখানে সকালবেলা আসছি, আপনার ভালো মাছই পাইছি আলহামদুলিল্লাহ।
তো যারা খাসুর খালে এই হাত ছিপ দিয়ে পুঁটি মাছ ধরতে চায় তাদের জন্য কি বলবেন, তারা কি আসবে নাকি আর কয়েকদিন পরে আসবে, একটু বলেন।
তাদের জন্য এখন যে সময় চলতেছে, এখন মাছ ধরার সময়।
হুম হুম
এখন যারাই আসবে, যারা কিনা মাছ ধরতে পারে না, তারাও এখন আসলে মাছ পাইবো।
হুম মাছ পাইবো না পুঁটি মাছ?
কারণ যেরকম এই যে আমার এক বন্ধু, ঠিক আছে, জীবনে কোনোদিন মাছ ধরে নাই, আজকে আয়া ভালো মাছ পাইছে, জীবনের ফার্স্ট আইছে এই যে ওই, ঠিক আছে, হ্যাঁ জীবনের ফার্স্ট।
হুম আচ্ছা, ভালো মাছ পাইছে। ও আচ্ছা আচ্ছা, জীবনের ফার্স্ট।
আর আমার এই বন্ধু তো মনে করেন যে পুরাই মাপসা, সব সময় মাছ ধরে, অল টাইম, সারা বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও অল টাইম না। আচ্ছা, আপনাদের মাছগুলো একটু দেখান দেখি, শিকারী ভাইদের দেখাই কি অবস্থা, কিরকম মাছ পাইছেন আপনারা।
মাছগুলো একটু দেখাও তো, এই যে আসেন দেখেন।
এই যে ভাইজানদের মাছ, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখেন,
বেশিক্ষণ হয় নাই আমরা আসছি, আহ, বেশিক্ষণ হয় নাই, প্রায় কতক্ষণ হইব, দুই ঘন্টা।
কতক্ষণ হয়েছে ভাইজান? দুই ঘন্টা হবে। হ্যাঁ, যাক মাশাল্লাহ, ভালো মাছ ধরেছেন আপনারা।
হ্যাঁ দুই ঘন্টা হইব, ঠিক আছে।
তো
এখানে পুঁটি মাছ ভালোই ভালোই পাওয়া যায়, আপনি বড় মাছও পাওয়া যাইব, কিন্তু বড় মাছের ওরকম আঘাত লাগবে আর কি।
হুম বুঝতে পারছি। তো আপনারা শুনতে পেলেন ভাইদের মুখ থেকে। তো আসলে আরো কিছুদিন পরে আসলে আরো ভালো মাইর হবে, যদি পানি আরো কিছু কমে আর কি। তো এখন এভারেজ সাইজের পুঁটি মাছগুলো খাচ্ছে। তো ওইখানে দেখেন শিকারি আছে, শিকারি আজকে মোটামুটি ভালো শিকারি এই খাসুর খালে। এই যে ওই পাশটায় মোটামুটি শিকারি, ভালো শিকারি আছে আজকে, হাত ছিপে পুঁটি মাছ ধরতেছে। এই মাত্র ভাইজান জোড়া পুঁটি মাছ ধরেছে, দেখেন, এই দেখেন জোড়া পুঁটি, ওরে চমৎকার দেশি পুঁটি, একটা ছোট একটা বড় সাইজের। মাশাআল্লাহ, টানে টানে পুঁটি মাছ, টানে টানে পুঁটি মাছ দেখেন, এটা মোটামুটি চলে সাইজটা।
টানে টানে পুরি টানে টানে।
তো ওই পাশেও কয়েকজন শিকারীর আছে, আমি চাই গিয়ে দেখি শিকারীর কি অবস্থা, তাদের মুখ থেকেও শুনি। একজন প্রবীণ শিকারী বসছে। তো আসলে হাত ছিপে মাছ ধরার মজাই অন্যরকম, যারা হাত ছিপে মাছ ধরতে পছন্দ করেন তারাই একমাত্র এই ফিলটা জানেন। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন নাকি?
হ্যাঁ, হুম,
মাছ হইছে? মাছ হয় নাই?
হয়েছে।
যা মারছেন তাই আবার বাইশে রইছে দি
হ্যাঁ, ওই যে রোদের তাপে ভাইসা হয়েছে।
রোদে তাপে না। কিরকম মাছ মারছেন?
কেজি দরে ঘুরবো।
কেজি দেড়েক। মুরব্বী একটু যদি দেখাইতেন, কষ্ট করে দূর থেকে আসছিলাম। কোথা থেকে আসছেন আপনি?
আমি আইছি লালবাগ শহীদনগর থেকে।
ও আচ্ছা আচ্ছা, আমাদের শহীদনগরের শিকারী দেখতে পাচ্ছেন। যারা শহীদনগরের আমাদের ভিডিওগুলো দেখেন তাকে অবশ্যই চিনতে পারবেন। একজন প্রবীণ শিকারী এখানে এসে হাত চেপে মাছ ধরতেছে। তো তার মাছ কীরকম মাছ তিনি পেয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনাদেরকে দেখাচ্ছি এই যে একজন প্রবীণ শিকারী কীরকম মাছ পেয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ, মাছগুলো একদম নিচে রেখেছে।
মরে যাবো তো।
ও হা হা হা, যাক মাশাল্লাহ মাশাল্লাহ, মাছ ধরেছে, টাকি ধরেছে, পুঁটি মাছ ধরেছে।
এই।
যাক, এই সিজনে দেখতে পাচ্ছেন এই খাসুরের পুঁটি। যাক, ধন্যবাদ কাকু, মাছ ধরেন। ওইখানেও শিকারি বসছে দেখেন ওই পারে, এই যে দেখেন শিকারীরা মাছ ধরতেছে। তো এই হচ্ছে খাসুর খালের অবস্থা। এখানে মোটামুটি অনেক শিকারী বসছে। আসলে অ্যাভারেজ অর্থাৎ কেজি দেড়েক মাছ ধরা যাবে, কিন্তু মাছের সাইজ ওরকম বেশি বড় না, অ্যাভারেজ অর্থাৎ ছোট বড় মিলিয়ে আর কি মাছ ধরতেছে, যেটা দেখলাম। তিনটা নেট আমরা পর্যবেক্ষণ করলাম। তো যারাই খাসুর আসবেন আমি মনে করি আরও দশ পনেরো দিন পরে আসেন, আরও পানি কমুক, তারপরে সে সময় আরও পুটির সাইজগুলো ভালো হবে। তো এ হচ্ছে খাসুর খালের পরিস্থিতি। ওই যে ভাই ধরেছে, ভাই তো মোটামুটি টানে টানে পুঁটি মাছ ধরতেছে। দেখি ভাই পুঁটি মাছটা, এই যে দেখুন পুঁটি, খাসুর খালের পুঁটি। দাঁড়ান একটু মিনিট, এই যে এইভাবে, এই এই যে টানে টানে পুঁটি মাছ ধরতেছে দেখেন, এই যে দেখেন, এই ধরেন ধরেন ধরেন, লাভ দিব। হুম। তো যাই হোক শিকারী ভাই বন্ধুরা, যারা এই ভিডিওটি দেখতেছেন আপনারা কিছুদিন পরেই এখানে আসেন। যারা হাত ছিপে পুঁটি মাছ ধরতে ভালোবাসেন আপনারা খাসুর খালে আসবেন। তো এখানে অ্যাভারেজ মাছ হচ্ছে, তো কেজি খানিকের মতো মাছ পাওয়া যাবে, তারপরে ছোট বড় মিলিয়ে। আর যদি বড় সাইজের মাছ যদি টার্গেট করেন পুঁটি মাছ, তাহলে আরও কিছুদিন পর অর্থাৎ সপ্তাহখানিক পরে এখানে আপনারা আসলে ভালো মাছ ধরতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন এক পয়েন্টে নতুন এক জায়গায়। এই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, আমাদের যেভাবে সাপোর্ট করে যাচ্ছেন ঠিক সেভাবে সাপোর্ট করে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকে আমার সাথে রয়েছে বরাবর মতো আমাদের খোকন ভাই। খোকন ভাইও আজকে খাসুর খাল পরিদর্শন করতে এসেছে, তো তার মুখ থেকে শুনি যে কি অবস্থা।
হ্যাঁ,
হ্যাঁ খোকন ভাই কিছু বলেন।
এই তো আসছিলাম আমরা খাসুর দেখার জন্য যে পুঁটি মাছের কি অবস্থা। তো দেখতেছি মানে ছোট বড় মিলানো পুঁটি মাছ। তো আরও মনে হয় চার পাঁচ দিন পর আসলে পুঁটি তখন বড় বড়, পানিটা আরও কমবো। এখন মোটামুটি সাইজ আর কি, ছোট বড় মিলানো। তো যারা আসতে চাচ্ছেন আরও পাঁচ ছয় দিন পর আসলেই ভালো, তখন দেখা যায় বড় সব ভালো সাইজ হইব, পানি একটু কমবো, তখন ভালো সাইজের মাছ খাইবো খাইবো।
এভারেজ এভারেজ হ্যাঁ পানিটা কম, হ্যাঁ এটাই আসলে দেখেন পানি কিন্তু প্রচুর বাড়তি।
আর এই এক সপ্তাহের মধ্যে কিন্তু পানি একদম কমে যাবে, কারণ এখন আর পানি বাড়ার কোনো সুযোগ নেই। কারণ আজকে আমরা যে ভিডিও করতেছি আজকে কিন্তু ফুল অমাবস্যা, তো অমাবস্যার কারণে কিন্তু মোটামুটি পানি অনেক ফুলছে। দেন কিছু এই যে দেখেন টানে টানে পুঁটি মাছ ধরতেছে, কিন্তু সাইজ কিন্তু এভারেজ। ভাইজান দেখান তো একটু, এই যে দেখেন পুঁটি মাছ, তো সাইজ কিন্তু এভারেজ। তো আপনারা হ্যাঁ বড় ছোট মিলানো, তো কিছুদিন পরে আপনারা আসেন।
বড় ছোট মিলেনি।
তো এই হচ্ছে খাসুর খালের পরিস্থিতি।